ইজহান কি করছো? বৃষ্টি দেখছো? তুমি কি বৃষ্টি দিয়ে হাত ভিজাচ্ছ? হ্যাঁ, তুমি বৃষ্টি পছন্দ করো? হ্যাঁ, মাম্মির দিকে তাকাও, বলো হাই। ইজহান এখন কি খাবে? Orange juice. হ্যাঁ, তুমি এখানে বৃষ্টি দেখো, মাম্মি তোমার জন্য একটু orange জুস করে নিয়ে আসি, ওকে? ঠিক আছে? ও thank you. এখন ইজহানের জন্য একটা orange জুস বানাবো। একটা orange জুস হলেই যথেষ্ট। এই যে একটা থেকে এতটুকু পরিমাণ জুস হয়। তো দেখি ইজহানকে চেষ্টা করি খাওয়াতে। ইজহান বসো বসো বসো। হ্যাঁ গুড, সুন্দর করে বসো। হ্যাঁ, বৃষ্টি দেখতে দেখতে তুমি orange জুসটা খাও তো আপু। না, মাম্মি হেল্প করবো? হ্যাঁ হ্যাঁ, দুই হাত দিয়ে ধরো ভালো করে, আস্তে আস্তে। ও গুড। ও প্লেন যাচ্ছে। আচ্ছা, আমরা প্লেন আরও আসবে। তুমি আগে এটা দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। টেস্টি, ইয়াম্মি ইয়াম্মি না? ফেলো না কিন্তু। ও ভেরি গুড। আগে তুমি সুন্দর করে বসো, মাম্মি তোমাকে দেই। হ্যাঁ, দুই হাত দিয়ে ধরো, দুই হাত দিয়ে ধরো। হ্যাঁ, এবার খাও, খাও, শেষ করো। আস্তে। আস্তে। হুম, তো এভাবে ইজহানের orange জুস খাওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। এখানে একটু ফেলে দিয়েছে, একটু দুষ্টু তো করবেই। ইজহান হচ্ছে নিজের হাতে খেতে বেশি পছন্দ করে। দেখি দেখি তোমার মুখে কতটুকু লেগেছে, দেখি দেখি মুখটা দেখি। ও চলো।
তা এখনো শেষ হয় নাই এগুলা।